সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে আমরা প্রতিনিয়ত এই জায়গাতে ভিডিও করে থাকি এবং আপনারা এই খামারের ভিডিও আমার চ্যানেলে হয়তো আগেও দেখে থাকবেন। তো আজকে আবার সেই আপনাদের চেনামুখ মমিনুর ডেয়ারি ফার্মে চলে আসছি। তো আমরা দেখব যে কয়টি গরু আছে এবং কি কি গরু এবং কি জাতের গরু আর দাম কীরকম চাচ্ছে সে তথ্য আপনাদেরকে জানাবো। আর আজ তারিখ হলো চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমরা শুরুতেই দেখতেছি এদিকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু, আর এই গরুগুলোরই কিন্তু আমরা ডিটেলস সম্পর্কে জানবো। তো এদিকে দেখতেছি আপনাদের চেনামুখ ওভারটারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
আজকে কয়টা গরু নিয়ে উপস্থিত বলেন তো?
আজকে দেখাবো দশটা।
দশটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এর আগের প্যাকেজে দিয়েছিলেন এগারো পিস, আজকে দশটা।
এগারোটা, আজকে দশটা। হ্যাঁ, সব কটা লাল আজকে।
সব কয়টাই লাল, মানে কালারের কোনো অন্য নেই, লাল টকটকে হবে।
না, সবগুলো লাল টকটক আছে। হ্যাঁ, দেখাও, একটা একটা করে দেখাও।
একটা একটা করে দেখাবো না?
হ্যাঁ, একটা একটা করে দেখো।
আচ্ছা, এদিক থেকেই দেখাই, যেহেতু এদিক থেকে আমরা একটু দেখি। আচ্ছা, এটা কি জাতের গরু বলেন তো?
এটা হচ্ছে গির জাতের গরু, গির।
এটা গির জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কীরকম হবে?
বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস, সাত মাসের মতন আছে, সাত মাস আছে।
ছয় থেকে সাড়ে ছয় মাস অথবা সাত মাস পর্যন্ত সর্বোচ্চ হতে পারে এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভে দেখো, মাথা গেলা দেখো, তাহলে বুঝতে পারবে।
লাভই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, লাভই লাভ মাথা একবারে গোল ফুটবলের মতন না?
হুম, আচ্ছা, ফুটবলের মতো মাথা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কানগুলো বেশ চওড়া আছে, গলা কম্বল সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ, সব দিকে
আচ্ছা, লাভি একেবারে বেশ সুন্দর কোয়ালিটি না? আচ্ছা, এদিকটা একটু দেখি। এদিক কোনো জায়গায় কোনো দোষ পাইলে নিতে হবে না।
কোনো জায়গা কোনো দোষ পালে নেবে না, না নিতে হবে না, নিবে না।
আচ্ছা, খাওয়া দাওয়া সব কিছু করে তো?
খাওয়া দাওয়া সব কিছু, কোনো এক নেই।
খাওয়া দাওয়া সব কিছু করে, আসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এটা তাহলে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নাম্বার।
এটার বয়স কীরকম হবে বলেন তো?
মাস সাথে হবে, সাত মাস হবে।
এটারও সাত মাস মতো আনুমানিক হতে পারে বয়স।
হ্যাঁ, সব গরু একই বয়স, ছয় দুই চার পাঁচ দিন দশ দিন কম বেশি হতে পারে এটা।
আচ্ছা, দুই চার পাঁচ থেকে দশ দিন কম বেশি হতে পারে, সব গরু একই বয়স।
হ্যাঁ, তাই সব গরু একই বয়স, একই বয়স।
আচ্ছা, এদিকে ঘুরাই দেন।
হ্যাঁ
এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা যাতে গির জাতে, এটা হ্যাঁ, এটা গির।
এটা জাতে কি হবে? গির জাত গরু। এটাও লাভিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
আর আপনারা দর্শক যে মার্ক করবেন, এটা কিন্তু খামারের ভিতরে আছে, এটা কোনো যে ফাড়ের উপরে রাখবে এরকম কোনো পজিশন না, ডাইরেক্ট খামার থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে দেখতেছেন বডি স্টেট এবং সুইচটা কিন্তু বেশ সুন্দর আছে।
হ্যাঁ, কোনো জায়গা কোনো স্পট থাকলে নেবে না।
এই যে কোনো জায়গায় কোনো স্পট থাকলে নিতে হবে না।
না,
আচ্ছা, এটা দেখলাম দুই নাম্বার।
দুই নাম্বার, এটা তিন নাম্বার।
আচ্ছা, এটা তিন নাম্বার।
হ্যাঁ, এটা শাহিওয়াল গরু।
এটা কি জাতের গরু বলেন তো? শাহিওয়াল গরু।
হ্যাঁ, লাল টকটকা সব গরু।
কালার তো লাল টকটকে, মাশাআল্লাহ বেশ সুন্দর কালার।
দেখাও, দু সাইডে দেখাও, কোনো খুঁত পালে কোনো দোষ পালে নেবে না, না হ্যাঁ কোনো দোষ পালে নেবে না।
দুই সাইডেই দেখাবো না, কোনো দোষ পাইলে নিতে হবে না, নেবে না। আচ্ছা, এটার বয়স সাড়ে ছয় মাস হবে।
এটা বয়স সাড়ে ছয় মাস হবে।
আচ্ছা, একটু এদিকে আসেন, আমরা একটু মাথাটা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক আপনারা দেখবেন যে মাথা এবং গলা লাভি, এই যে দেখেন, আপনাদের আমি বলবো না, আপনারা যাচাই করে নেবেন। এই যে দেখেন যে কী রকম কোয়ালিটিটা আছে আপনারা দেখবেন। তো আমরা দেখলাম এটা তিন নাম্বার, এরপরে এটা চার নাম্বার।
তিন নম্বর, এটা চার নম্বর।
আচ্ছা, এদিকে একটু ঘুরাই দেন, আমরা দেখি।
হ্যাঁ এই যে দেখো, তারপরে দেখো বাচ্চা লাভির উপরে আছে, ঠিক আছে, হাইটটা লাভির উপরে আছে।
এটা হলো চার নাম্বার, মানে হাইটটা দেখতে বলতেছেন। আচ্ছা, লাভির উপরে আছে, সোজা করে দেন তাহলে আমরা একটু ভালো দেখতে পাবো।
হ্যাঁ
এই যে হ্যাঁ, লাভি বরাবর এবং লাভির উপরে আছে।
হ্যাঁ লাভির উপরে আছে, প্রত্যেকটা হাইট একই।
প্রত্যেকটার হাইটই দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ তেতাল্লিশ করে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে চার নাম্বার।
চার নাম্বার,
আচ্ছা, চার নাম্বার হলো এটা। এটা কি জাতের গরু বলেন তো?
ওটা গির জাতের গরু, গির।
গির জাতের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গির যে বলতেছেন এটা আমরা বুঝবো কীভাবে বলেন তো?
এটা হচ্ছে এই গেল নেপাল গির।
নেপালি গির।
হ্যাঁ নেপালি গির।
এর কানের বৈশিষ্ট্যটা দেখে বোঝা যায় না, কান লম্বা বাঁকানো থাকে, আর চুজটা কিন্তু অনেক সুন্দর উঁচা হয়, আর সব দিক দিয়েই লম্বা ছড়া থাকে না।
হ্যাঁ কানটা লম্বা, কান লম্বা হবে। হ্যাঁ লম্বা বেঁকানো থাকবে একটু, চোখটা হ্যাঁ উঁচা হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে গির জাতের গরু আপনি বলতেছেন।
গির জাত।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম চারটা আপাতত।
চারটা। হ্যাঁ
আচ্ছা, তারপর এটা হলো পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর।
আচ্ছা, এত সুন্দর গরু,
হ্যাঁ এক মাথা গেলা দেখেন ফুটবলের মতো দেখো, সুন্দর এক ফুটবলের মতো।
একেবারে ফুটবলের মতো না?
হ্যাঁ
একবার দেখেন দর্শক, আমি বলবো না, সৌন্দর্যের দিক দিয়ে আপনারাই বলবেন যে সুন্দর আছে কি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এটাও গির গরু। হ্যাঁ
আর এই যে দেখতেছি, এটা কিন্তু কালারও একবারে অতুলনীয় কালার। দেখি একটু আপনার, হ্যাঁ এই যে দেখতে লাভির উপরে আছে না, বেশ সুন্দর গরু।
হ্যাঁ এই যে দেখো আমার পায়ে লাভির উপরে আছে, দেখো সব গরু লাভির উপরে, কোনো পেট। হ্যাঁ
এই যে দর্শক আপনারা দেখতেছেন,
কোনো দোষ পালে খুঁত পালে নেবে না, না নেবে না।
কোনো দোষ পালে খুঁত পালে নিতে হবে না। আচ্ছা, তাহলে এটা দেখলাম
তিন নম্বর, এটা হলো পাঁচ নম্বর, পাঁচ নম্বর,
ছয় পাঁচ নাম্বার। হ্যাঁ, পাঁচ নাম্বার গির জাতের গরু, এটাও একটা।
পাঁচ নম্বর এটা। হ্যাঁ ইয়ে
আচ্ছা, তাহলে টোটালে দেখলাম এখানে পাঁচটা আপাতত দেখা হলো, পাঁচটা হয়েছে, আরও এখানে আছে।
হ্যাঁ দেখা হয়েছে পাঁচটা, ছয়টা তুলছে। হ্যাঁ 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 এটা ছয় নম্বর, এটাও গির গরু।
এই যে এটা হলো ছয় নাম্বার। এটা কি জাতের গরু? এটাও গির না?
হ্যাঁ এটাও গির।
কান দেখেই আমি প্রথমে ধরে নিয়েছিলাম যে এটা গির জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ গির জাতের গরু এটা।
এই যে দেখেন কানটা দেখেন, আর গলা হাত পাগুলো দেখেন দর্শক, পাগুলো দেখেন দর্শক।
গলা লাভি সবগুলো ঠিক দেখো আছে কিনা। হ্যাঁ
আমি বলবো না, আপনারা একটু জাতমান বিচার করবেন, আমাদের কথা যে বিশ্বাস করতে হবে এমনটা কিন্তু না দর্শক, আপনারা জাতমান দেখে তারপরে বিশ্বাস করবেন।
আর পা হাত পাগুলো দেখাও তাহলে বুঝতে পারবে।
এই যে দেখতেছি এটা হলো ছয় নাম্বার, এটাও একটা গির জাতের গরু।
ছয় নম্বর এই গির জাতের গরু।
আচ্ছা, পায়ে এগুলা দাগ তো পানির দাগ, এটা পানির দাগ।
এটা পানি, এটা এই পানি, এটা পানি শুয়ে আছে পানিতে।
আচ্ছা, যদি কেউ আসে কোনো দোষ পায় অথবা দোষ ত্রুটি পায়, কোনো স্পট পালে নিতে হবে না, মাসি পরিমাণ দোষ থাকলেও নেবে না।
কোনো স্পট পালে নেবে না, কোনো মাছি কামড় থাকলে নিতে হবে না, নেবে না, মাছি পরিমাণ দোষ নেই না, না।
আচ্ছা দর্শক দেখলেন, মাসি পরিমাণ দোষ থাকলেও কিন্তু নিতে হবে না। আর ওনার গ্যারেন্টি আমি কিন্তু দিতে পারবো, অন্য কারো দিতে পারি কি না, কিন্তু ওনার গ্যারেন্টি আমি দিতে পারবো। এটা দেখলাম ছয় নাম্বার, ছয় নাম্বার এটা হলো গির জাতের গরু।
আমার কাছে দুই নম্বর কথাবার্তা বলবো। হ্যাঁ ছয় নম্বর। হ্যাঁ এটা সাত নম্বর শাহিওয়াল।
আর এটা সাত নাম্বার, সাত নাম্বারে শাহিওয়াল।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা শাহিওয়াল, এটার বয়স কীরকম হবে বলেন তো?
এটা বয়সটা ওইরকম ছয় সাত মাস মতো হবে, সাত মাস, সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস হবে, সাত মাস হবে না? আচ্ছা, বেশ সুন্দর উঁচা লম্বা এবং হাত পা কিন্তু
হ্যাঁ, এক সব দেখা উঁচা লম্বা সবগুলো হাত পা গুলো দেখাও তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, হাত পা গুলো দেখাও, বড় লাগা দেখাও।
বেশ সুন্দর আছে না?
হ্যাঁ,
এই যে লাল টকটকে দর্শক, আপনারা একটু কালারগুলো দেখবেন যে সবগুলো প্রায় একই কালার, একই মতো, মনে হচ্ছে যে এক মায়ের পেট থেকেই দশটি বাচ্চা, এরকম মনে হচ্ছে দর্শক।
কালার লাল টকটকা। হ্যাঁ
এই যে দেখেন, এটা দেখলাম কত নাম্বার? সাত নাম্বার।
হ্যাঁ, সাত নাম্বার, এটা হলো আট নাম্বার।
আচ্ছা, এরপরে এটা হলো আট নাম্বার। আচ্ছা হ্যাঁ, এই যে দেখতেছি দর্শক আট নাম্বার।
কোনো দোষ পালে নেবে না, শাহিওয়াল গরু।
এটা মনে হয় একটু বয়সটা কম হবে না?
হ্যাঁ, শাহিওয়াল সাড়ে ছয় মাস এইরকম, দশ পনেরো দিন কম বেশি হতেই পারে।
সাড়ে ছয় মাস, দশ পনেরো দিন কম বেশি হতে পারে।
এটাই
আচ্ছা, এটা কিন্তু পানির দাগ দর্শক, আপনাদেরকে আবারও বলি যে সেটা আছে, সেট কিন্তু ভিজা আছে, আপনারা দেখেন এখনও এটা পানির দাগ, ধুয়ে দিলেন না?
পানির দাগ, ওটা কোনো দোষ পালে নেবে না, ধুয়ে দিলাম কেবল তো এই জন্য। হ্যাঁ
আচ্ছা, এটার বয়স বললেন যে সাড়ে ছয় মাস হবে, এইরকমই এগুলার বয়স এটার।
হ্যাঁ, ওইরকম।
তাহলে এটা দেখলাম আট নাম্বার, এটা নয় নাম্বার।
আট নম্বর এটা, এটা নয়। হ্যাঁ,
আচ্ছা, এত সুন্দর কালার।
সব করে লাল টকটক হবে, সুন্দর।
আচ্ছা, আপনি এগুলো করে জোগাড় করছেন কিভাবে বলেন তো?
এগুলো একটা একটা করে সংগ্রহ করি গ্রাম নলেজ থেকে, একটা করে সংগ্রহ করে।
গ্রামগঞ্জ থেকে একটা একটা করে সংগ্রহ করেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা নয় নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আর লাস্ট এটা দশ নাম্বার।
লাস্ট দশ নম্বর, এটা শাহিওয়াল গরু।
এটা কি জাতের গরু বলেন তো?
এই দেখো ঝুলটা দেখো তাহলে বুঝতে পারবে। এই ঝুলটা দেখো, হ্যাঁ ঝুলটা দেখো, এই দেখো দেখো।
ঝুলটা দেখালে বুঝতে পারবে। আচ্ছা, আমরা যদি ছাড়ে দিয়ে ভিডিও করতাম এখানে তো বোঝা যেত না কোনটা কত নাম্বার।
না না না, সব গরু একই, একই একই।
এখানে সব গরু একই, একই গরু না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে দেখতেছি দর্শক যে লাইভটা দেখাবো না, এই যে দেখেন দর্শক, আপনারা নিজে জাতমান একটু বিচার করবেন।
সব গরু একই। হ্যাঁ, ওর লাভিটা দেখো তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, লাভিটা দেখো,
উনি বলতেছে, তারপরও আপনারা একটু বিচার করে নেবেন যে উনি ঠিক বলতেছে নাকি ভুল বলতেছে। তো
আসবে আমার বাড়িতে আসবে, আসে দেখবে, সেটা দেখে যদি চয়েস হয় নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আসে আগে দেখবে, আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আসে দেখবে, দেখে শুনে যদি চয়েস হয় নিতে পারবে।
হ্যাঁ, দেখে চয়েস হলে নিতে পারবে। না না, নিতে হবে না, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো হোম ডেলিভারি দেন না, আপনার বাসায় আসে দেখে শুনে সরাসরিভাবে নিতে পারবে, কিন্তু হোম ডেলিভারি দেন না আপনি।
না না না, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, না,
আচ্ছা, তাহলে এখানে দেখলাম সরাসরি দশটা গরু।
হ্যাঁ,
তো আপনি এখন একটু সারিবদ্ধভাবে দেখে নেই। এই যে এক, দুই, তিন, চার,
দেখো একটা একটা করে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো পাঁচ,
হ্যাঁ, এটা পাঁচ, এটা এটা ছয়।
এটা পাঁচ, এটা পাঁচ, হ্যাঁ ওটাকে উঠাই দেন, শুয়ে পড়ছে।
হ্যাঁ
এই যে এটা ছয়, ছয়, আর এটা সাত, সাত, এটা আট, এটা আট, এটা নয়, আর লাস্ট এটা হলো দশ।
হ্যাঁ, এটা সাত। হ্যাঁ, এটা আট নম্বর, এটা নয়, এটা দশ।
আচ্ছা, এই দশটি।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এখন নিতে চায়
এই দশটা করে নিতে চৌষট্টি হাজার করে পিস হবে।
চৌষট্টি হাজার টাকা করে পিস পড়বে
হ্যাঁ, প্রতি গরু চৌষট্টি হাজার করে পিস।
প্রতি গরু। কিছু ডিসকাউন্ট দেবেন না?
হ্যাঁ, দেব, সেটা আলোচনার মাধ্যমে দিয়ে দেবো।
আর আলোচনার মাধ্যমে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ। হ্যাঁ পাবে।
আচ্ছা, তাহলে এখানে দেখলাম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অসুবিধা নেই, ভিডিও কল দিও, আমি দেখাই দেবো আবার।
ভিডিও কল দিলেও কেউ সরাসরিভাবে দেখা দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ দেখাই দেবো, দুটোই আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন যে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি জাতের গরু এবং কয়টি গরু আছে, আপনারা ফুল ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এখানে দাম কিন্তু উনি বলে দিছেন, এখানে আরও কিছু হয়তো ছাড়ের ব্যবস্থা আছে, যদি দর্শক কেউ আপনারা নিতে চান সেক্ষেত্রে ওনার সঙ্গে যোগাযোগ করে দাম দর করতে পারেন। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।